দাদা টাক জাল বসাবো নাকি এখন?
হ্যাঁ হ্যাঁ,
চলো বসাও, তোমার মাছ ধরার দৃশ্য আমি দেখাবো, ঠিক আছে? চলো আগাও আগাও আগাও। দাদা কিন্তু টাক জাল নিয়ে নেমে গেল একদম নিচে, এই যে দেখেন।
মিটো খাই উঠাইছি রে টেকা।
বেশি বেশি মাছ ধরা খাবে দা, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, অতি বলাই না
একদমই নিচে নেমে গেছে।
এই টেপা তাই
এখানে অনেক কয়জন আছে এই যে মাছ ধরার দৃশ্য দেখার জন্য। এই যে কাকা মাছ উঠাইলে আপনাদের দেখাবো। একদম এই যে মাছ। কাকা কি কি মাছ পাইছো?
এই যে পুঁটি মাছ।
লাউপুটি নাকি এটা?
হ্যাঁ, লাউ পুঁটি।
কাকা কিন্তু পুরা খুশি না কাকা?
হ্যাঁ।
দেখা যাক মাছ উঠে কিনা। না এবার নাই। ওই যেখানে মাছ আছে, ওই যেখানে। কি কি মাছ ভাই? এদিকে বইছে দেখুন, প্রচুর মাছ পাওয়া যাচ্ছে ওখানে। ওঠো ওঠো ওঠো, এ লেট হয়ে গেছে। ও অনেকগুলো মাছ না, দেখি দেখি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই যে এ প্রচুর মাছ। ঠিক আছে ভাই।